আজ তুমি যে মানুষটার কল সবচেয়ে বেশি ইগনোর করো সেই মানুষটা হচ্ছে মা। হ্যাঁ মা, বিজি আছি, হ্যাঁ আমি কাজ করছি, ছোট বাচ্চা তোর না রে বাবা, মিটিং এর সময় কল দাও কেন এতবার, বন্ধুদের সাথে আছি, বাইরে আছি, পরে কথা বলবো, পরে কল দিব। আরো কত বাহানা, কথার মধ্যে কি পরিমাণ বিরক্তি। অথচ প্রেমিক প্রেমিকার সাথে একটা মিনিট কথা বলার জন্য কি নিদারুণ কাকুতি মিনতি তোমার। সারা রাত জেগে ঘন্টার পর ঘন্টা প্রেমালাপ, হাজারো ব্যস্ততায় তার রিপ্লাই সবার আগে, গালি দেয়, অপমান করে, ঝগড়া করে, তবুও তুমি কুত্তার মতো গিয়ে রাগ ভাঙাও, ভিক্ষা চাও। অথচ যত ইগো, যত আত্মসম্মান বোধ সব মায়ের সাথে, যার সাথে উচ্চস্বরে কথা বলাও নিষেধ, যার কোনো কাজে বা কথাই উফ শব্দটাও মুখ দিয়ে বের হওয়া উচিত না, তার সাথেই আমাদের যত রাগ, অভিমান, তর্ক। কিন্তু যেই দিন ওই মানুষটার কল আসা বন্ধ হয়ে যাবে, সেই দিন তুমি বুঝতে পারবে কেউ যদি দুনিয়ায় তোমার সবচেয়ে বেশি খোঁজ নিয়ে থাকে তাহলে ওই মানুষটাই। ভেবে দেখো কি করবে ওই দিন যেদিন ওই মানুষটার কল আসা চিরতরে বন্ধ হয়ে যাবে, যেদিন শেষবারের মতো তোমার ফোনবুক থেকে তার নাম্বারটা মুছে ফেলতে যাবে, তোমার কলিজা ফেটে যাবে, বুকের পাঁজর চৌচির হয়ে যাবে। কি করবে সেদিন যেদিন একটু শান্তির আঁচল খুঁজে পাবে না? মনে পড়বে সেই দিনের কথা যেই দিন তোমার মা তোমার সাথে কথা বলতে চাইতো, কিন্তু তুমি ব্যস্ততার অজুহাত দেখাতে বিরক্ত হতে, কথা বলতে চাইতে না। তার জন্য তোমার চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটা মিনিট সময় জুটত না। যাদেরকে চেয়েছিলে তাদের সবাইকে হয়তো পাবে, কিন্তু তোমাকে বোঝার মতো, তোমার খোঁজ নেওয়ার মতো, তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসার মতো এই স্বার্থপর দুনিয়ায় কাউকে পাবে না। তোমার বলতে, তোমার অধিকার দেখানোর আর কোনো জায়গা থাকবে না। কথা বলার জন্য চিৎকার করে ডাকবে, কিন্তু মা ডাকার জন্য ওই মানুষটাকে আর পাবে না। হায় রে বোকা সন্তান, জান্নাতকে পায়ে ঠেলে কোথায় সুখ খোঁজো তুমি?